আরে কোনো গাড়ি তো আসছে না।
দিদি দেখ, এই দিক থেকে একজন বাইক নিয়ে আসছে, শুরু করে দে। দিদি দিদি দাঁড়াও, আমার দিদি খুবই অসুস্থ হয়ে পড়েছে, ওকে হাসপাতাল নিয়ে যেতে হবে, প্লিজ দিদি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বস বস বস।
দিদি দিদি দাঁড়া, আর একটু দূরে হাসপাতালটা। দিদি একটু তাড়াতাড়ি চলো। হ্যাঁ দিদি এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও।
কিন্তু এখানে কোনো হসপিটাল নাই তো। আরে মেয়েটা বোকা মেয়ে।
<laughs>
বাবা ধর আমাকে।
বাবা তোমার কি হয়েছে? এখানে কেউ কি আছো? আমার বাবাকে বাঁচাও। দিদি দিদি দাঁড়াও, দিদি দাঁড়াও, দিদি দাঁড়াও, দিদি দাঁড়াও, আমার বাবাকে হাসপাতাল নিয়ে যেতে হবে। দিদি প্লিজ, দিদি প্লিজ।
এর আগে বোকা বানিয়েছিলিস, আবার আজকে বোকা বানাতে এসেছিস। তোদের কি পরিবারটা এরকম নির্লজ্জ কোথাকার? আর কাকু আপনি কেমন এভাবে শিক্ষা দিয়েছেন বাচ্চাদেরকে, কোনো লজ্জা শরম নেই? হাট, বাজে লোক কোথাকার।
বাবা কথা দিচ্ছি, এরপর থেকে আর
<laughs>